প্রিয় বন্ধু বান্ধবী সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সামনের দিকের যে চারাগুলো দেখা যাচ্ছে নারকেলের ছোট ছোট চারাগুলো আমি গত বছর শীত মৌসুমে লাগিয়েছিলাম, আর এই বছর চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে। গরমের সিজনে তো চারা গাছগুলো রোপণ করা যায় না, এর জন্য ইচ্ছা ছিল যে বর্ষার মৌসুম আসলেই চারাগুলো রোপণ করব। তাই এখন সিজন চলে এসেছে বর্ষার মৌসুম, এই জন্য এই সিজনে গাছ লাগানোর সবচাইতে উপকারিতা বেশি, গাছের বৃদ্ধি পায়। বিগত বছরগুলোতেও আমি কিছু গাছ রোপণ করেছিলাম। বেসিক্যালি আমার গাছ লাগাতে বেশি ভালোই লাগে, ছোট থেকে এই অভ্যাসগুলো।
এই ভরটা কাটতে হবে।
আর এই গাছগুলো সব তুলে নিয়ে যাচ্ছে আঙ্কেলরা।
এটা
আঙ্কেলরা মিলে এবার এই গাছগুলো সব আমাদের বাগানের ভেতরে রোপণ করবে। হ্যাঁ, এটা মূলত আমার বাবার গাছের বাগান। বেশ ছোট থেকেই গাছ লাগানোর অভ্যস্ত আছি, আর আমার গাছ লাগাতে ভালোই লাগে। সামনে যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে এগুলো আমি অনেক আগে লাগিয়েছি। আমার বেশ আল্লাহর অশেষ রহমত, আজ গাছগুলো লাগানোর পরে রহমতের বৃষ্টি বর্ষণ হয়ে পড়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।